হ্যালো অ্যান্ড welcome তোমাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে। তোমাদের সকলকে welcome আমার নতুন channel Payel R S K love life. কারণ নতুন চ্যানেল বলার কারণ হলো এটাই যে আমি ইউটিউবে নতুন, তার জন্য বললাম নতুন চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে টেরে তখন চাটা করলাম, চাটা খেলাম, আর যেতে খেতে দিলাম। ওই যে ওই যে পুচকু বড়, আর ওটা ওটা একটা ওটা ওটা পাড়ার একটা ছেলে। কি বাবা বলছে, ওমা দাও, মানে আবার চা নেবে, বিস্কুট নেবে, প্রচন্ড পরিমাণে চা খেতে ভালোবাসে, অত্যাধিক অত্যাধিক চা খেতে ভালোবাসে। বুঝছে? ওই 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 চা নেই, চা নেই, চা নেই, চা নেই, চা ফুরিয়ে গিয়েছে, চা নেই তো বাবা। হ্যাঁ তাকায় আছে কে? তুই তো তুমি। ওই যে দাদা ভাই, ও তোমাদেরকে দেখাচ্ছে যে এই যে দাদা ভাই, কই দাদা ভাই?
না।
দাদা ভাই ওই দেখো চা খাচ্ছে, দেখো শুরু ছাড়াত করে, শুরু ছাড়াত করে চা খাচ্ছে একেবারে। বাপরে বাপরে, দেখি বাটি, দেখি বাটি তো পুরো ফাঁকা, বাটি তো ফাঁকা, সমস্ত চা খেয়ে নিয়েছে, বাটি পুরো ফাঁকা করে দিয়েছে আমার ছেলে।
সব শেষ হয়ে দিয়েছে তো।
আর এই যে সামনে চুল কটা কেটে এত পরিমাণ মানে নিজের বিরক্তি নিজে বাঁধিয়ে নিয়েছে একেবারে। সারাদিন ক্লিপ আটকে রাখতে হয়, নয়তো মনে এত বিরক্ত লাগে না, আমার নিজেরই বিরক্ত লাগে। রোদ্র উঠে গেছে বাড়িটা। কি কি হয়েছে,
রোদ উঠেছে।
কি হয়েছে? চা নেই, অত চা খেতে নেই, বেশি চা খেতে তুমি ছোট না, বেশি চা খেলে দাঁত কটা সব পড়ে যাবে, তখন কি হবে? হ্যাঁ তোমার দাঁত ফোকলা হয়ে যাবে, এই জন্য বেশি চা খেতে নেই। তোমরা আমায় জিজ্ঞেস করেছিলে যে আমার বাড়ি কোথায়। তোমরা কি আমার ভিডিও দেখো না নাকি? আমি তো আমার আমার তো মানে দু তিনটে ভিডিও আমি যা পোস্ট করেছি তাতে তো আমি ক্লিয়ার করে জানিয়ে দিয়েছি যে আমার বাড়ি কোথায়। তারপরেও তোমরা জিজ্ঞেস করছো, তার মানে এটাই যে না তোমরা আমার ভিডিও দেখোনি, এটাই হতে পারে, এছাড়া আর কিছুই না। মানে এত রোদ্র পড়ছে, কোনো সময় রোদ্র পড়ছে, কোনো সময় ছায়া হচ্ছে। রোদ্র পড়লে না মুখটা একদম ঝাপসা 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 হয়ে যাচ্ছে।
আমি যাচ্ছি না।
আমি তোমাদের ক্লিয়ার জানিয়ে দিয়েছিলাম আমার বাড়ি কোথায়, তারপরেও তোমরা জিজ্ঞেস করছো, তার মানে কি এটাই ভাববো যে তোমরা আমার ভিডিও দেখছো না? যারা দেখছো না ভিডিও তাদের কেন বলবো বাড়ি কোথায়? হ্যাঁ, এই ভিডিওটা পুরোটা যারা যারা দেখবে, দেখে দেখে তোমরা কমেন্টস করবে যে তোমাদের বাড়ি কোথায়, তারপর আমি অবশ্যই জানাবো আমার বাড়ি কোথায়। ঠিক আছে, পাক্কা কথা দিলাম। তো এখন চলো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিই, রান্না বান্নাও সারতে হবে, তারপর তোমাদের সঙ্গে পারলে আবার পরে কথা বলবো, আর নয়তো বলতে পারবো না, কারণ এখন রান্না বান্না কিছু কমপ্লিট করা হয়নি, ছেলে স্কুলে যাবে। তো বাই সকলকে, সবার সাথে আবার পরে কথা বলবো।